দেখুন আমার দুই রানী ঘুমাচ্ছে, একজন চেয়ারে আর একজন নিচে। দেখুন দেখুন একটু ঘুমানো দেখুন। সকালে উঠিয়ে টিফিন করে একটু খেলাধুলো করেই ওরা ঘুমাচ্ছে। আর আমার বড় রানী, আমার বড় রানী ঘুমাচ্ছে দেখুন। উনি এখন শান্ত হয়ে গেছে ছোটবাবু আসার পরে। ছোটবাবু আসার পরে উনি একদম শান্ত হয়ে গেছে। উনি এখন দেখুন ছোটবাবুর কোনো কোনো কিছু সমস্যা নেই। এখন ছোটবাবু নিঃসন্দেহে ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠেই এবার দিদির সঙ্গে শুরু করে দেবে লড়াই। আবার দিদিকে এক সেকেন্ড না দেখলে পাগল হয়ে যাবে। ছোটবাবুর দিদি আর মাকে চাই, আর কেউ না হলেও চলবে, কিন্তু এই দুজনকে সবসময় চোখের সামনে চাই। মাকে এক সেকেন্ড না দেখলে পাগলের মতন ঘুরবে, আর দিদিকে এক সেকেন্ড না দেখলে পাগলের মতন ঘুরে বেড়াবে। আবার দিদিকে মারু মারু করবে, খেলতে বলবে, খাবার টাইম হলে দিদিকে ডেকে আনবে। এই হলো যে ওনার কাজ। সারাদিন বাড়ি মাতিয়ে রাখে। আর আমার বড় রানী এত ঠান্ডা হয়ে গেছে, কোনো জিনিসে উনি দিলে খাবো এরকম একটা ব্যাপার। আর কোনো পেলে তো আমি পাবোই, কোনো পেলে আমি পাবোই, এটা হলো নিশ্চয়। বুনু আমার জন্যে আছে, আমি বুনুর জন্য আছি, এই হলো দুজনে। আর যখন একটু খাবার দিতে দেরি হবে, তখন দুই বোন মিলে আলোচনা সেরে নেবে মুখোমুখি বসে। মা, মামা একটু মুখ দেখা, একটু মুখ দেখা, শোনো শোনা, একটু মুখ দেখা। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, দেখুন দেখুন, আরে বাবা মুখ দেখাবে না, মুখ দেখাবে না, ওলে বাবা, ওলে বাবা, কি কি শোনা মা, শোনা মা, আমাদের শোনা মা, আমাদের শোনা মা, দেখুন ঘুমাচ্ছে কি করে, দেখুন মায়ের ঘুম, মা ঘুমাচ্ছে, একটু পরে ঘুম থেকে উঠবে, তখন দেখবেন দুই বোনের খেলা। এখন রাখি, পরে আবার দেখা হবে। শুনুন, এই আমাদের ছোট্ট সোনা।